kolkata ছিল ভারতবর্ষের রাজধানী। যখন ব্রিটিশরা আমাদের এই ভারতবর্ষকে কনকিউর করতে এসেছিল, সেই রাজধানীর যে রানী ভিক্টোরিয়া, এলিজাবেথ ভিক্টোরিয়া তো, হ্যাঁ ভিক্টোরিয়া, কুইন এলিজাবেথ ভিক্টোরিয়া, তার লোকেশনে আজকে এই মুহূর্তে আমরা বসে আছি।
এই দাঁড়িয়ে আছি লনের দিকে, তাই তো? দেখো সামনের দিকে ভিউটা দেখো, একদম পুরো একদম স্ট্রেট ফরওয়ার্ড এরকম দেখা যাচ্ছে। So hey guys, very good afternoon to you. এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:10। আমি বেরোবো যেখানে বলা ছিল তোমাদের গতকালের ব্লগে, কিন্তু প্রবলেমটা একটা সকাল সকাল হয়ে গেছে, যেটা হচ্ছে আমি না ভেবেছিলাম যে এটা পরে করব কাজটা। এর আগের বার যখন গেছিলাম তো একটা banking details I think missing আছে, মানে যেটা করিয়েছিলাম সেটা দিয়ে হবে কি না I am not sure. তো যাই হোক, আমি যেটা লাস্টে ডিসাইড করলাম, ভাবছিলাম কি যাবো কি যাবো না, তো লাস্টে ডিসাইড করলাম একবার যাই, গিয়ে দেখি। সো যদি কিছু ওরা যদি বলে যে না হবে না, দেন আবার চেঞ্জ করবো, because আমার যে ব্যাংকের ব্রাঞ্চটা আছে না সেটাও সল্টলেকেই, তো এনিহাও সল্টলেকেই যেতে হবে। তো যাই, ওখানেও যাই, মানে কাজটা আমার যে কাজটা আছে সেটাও সল্টলেকেই আছে, আর আমার ব্যাংকের ব্রাঞ্চও সল্টলেকে। তো সামহাও আমাকে এনিহাও সল্টলেক যেতে হবে। তো ওখানে আগে একবার জিজ্ঞাসা করে নিই যেটা আছে সেটা দিয়ে হবে কি না, আদারওয়াইজ আজকে ওই টোটাল কাজটা হবে না, ব্যাংকের কাজটা সেরে চলে আসবো, বাকি কাজটা দেখা যাবে। তো চলো এখানের আপডেটটা তোমাদের দেখাচ্ছি। সকালবেলার আপডেট হচ্ছে দেখাচ্ছি। এখানে কালকে দুটো রুটি রয়েছে, যেটা রাজ খাবে, গরম করছি, চা হয়ে গেছে। আর এই যে এটা দেখছো, কালকে আলু ভেজেছিলাম আর বাসি ভাত ছিল, সেটা দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। আর এখানে আমি দুধটা গরম করে রেখে দিয়েছি, রাজ এই দুধ দিয়ে রুটি দিয়েই খাবে। বেসিক্যালি আমাদের দুজনের মধ্যে কারোর যদি দুধ দিয়ে কিছু খাওয়ার হয় সেটা রাজই খায়, কারণ আমি দুধ দিয়ে খেতে পারি না। এক নম্বর তো অ্যাসিড হয়, আর দু নম্বর আমি খেতেই পারি না, আমার খুব প্রবলেম হয়। সো হে গাইজ, অনেকটা লেট হয়ে গেছে আলটিমেটলি, তো বেরোনো যাক, কারণ এরপর বেরোলে আর জানি না কী হবে, এখনও কী হবে জানি না ঠিক। তো চলো। আলটিমেটলি আমার কাজটা হলো না, কারণ আরও একটা ব্যাঙ্কিংয়ে যেটা ডকুমেন্টস তোমাদের সকালবেলা বলছিলাম সেই ডকুমেন্টসটা লাগবেই, কিছু করার নেই। তো সেটা মোটামুটি আমি অ্যাপ্লাই করে দিয়েছি, এখানে দাঁড়িয়ে অ্যাপ্লাই করে দিয়েছি। মোটামুটি 3 দিন লাগবে বাড়িতে আসতে, তো 3 দিন পরেই আসতে পারবো। তো যাই হোক চলো, এখন রাজ বলছে ভিক্টোরিয়া যাবে, দেখা যাক কি রাজ যাবে।
ইকো পার্কেও যেতে পারি, ইকো পার্ক।
এই অফিসটাতে এসেছিলাম, এই তালের শ্বাস কেনার জন্য দাঁড়িয়েছি ফাইনালি। এখানে কাকা 3টে 20 তালের শ্বাস বলছে।
রাজ নিজের বাইক রাখার একটা পার্মানেন্ট বন্দোবস্ত করে ভিক্টোরিয়ার দিকে যাচ্ছে, কারণ ভিক্টোরিয়ার সামনে নাকি কোনো পার্কিং নেই, তার জন্য ও মোটামুটি একটা ওর ডেন জোগাড় করেছে, ঠিক আছে? ডেনটা কি সেটা জিজ্ঞাসা করো না, ঠিক আছে, বুঝেই নাও একটুখানি। তো ওই ডেন জোগাড় করেছে, ওখানে গিয়ে গাড়ি টাড়ি রাখলো, রেখে এখান থেকে আমরা একটু হেঁটে যাচ্ছি আর কি। এই হচ্ছে অ্যাডভেঞ্চার, থাগ লাইফ ভাই, থাগ লাইফ ভাই।
বেশি না, অল্প অল্প, because যে যেখানেই যাক একটু সেফ জোন খুঁজে রাখতে হয়। আমি আমার গাড়ির জন্য সেফ জোন খুঁজেছি।
অ্যাকচুয়ালি ওর এখানে অফিস ছিল, এর জন্য ও সেফ জোনটা ভালো মতো জানে, এটা হচ্ছে ব্যাপার।
আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়ার সামনে। আমি কোনো সময় ভিক্টোরিয়ার ভিতরের যে মিউজিয়ামটা আছে ওই মিউজিয়ামে যাইনি আজ পর্যন্ত। তো আমি ওকে বললাম চলো একটু, আমি ঢুকিনি, আমি যাই না।
এই গেছিলে, একবার গেছিলে?
তো আমি ভাবছি যে আজকে একটু ওকে নিয়ে বাইরে তো একটু যাবোই, কোনো সময় আমাদের আসা হয় না খুব একটা। তো একবার ভিতরে যাব আর একদম মিউজিয়ামের ভিতরটা যাবো। ওখানে মনে হয় সম্ভবত মোবাইল অ্যালাউড নয়। তো বাইরে দিয়ে আমরা তালের শ্বাস কিনেছি, বসে একটু খাবো, একটু সময় স্পেন্ড করবো, তারপর বাড়ি যাবো।
এই গাছগুলোতে ফল হচ্ছে, এটা কি গাছ?
জাম গাছ
হ্যাঁ seriously?
maybe, I am not sure, প্রেডিকশনের ভিত্তিতে বললাম।
না জাম মনে হচ্ছে না, এটা জানি না। এই একটা তো রয়েছে বোধহয় অসত্য, মনে অসত্য হবে।
এরা অসত্য গাছ।
আর এটা কি গাছ? এখানে ছোট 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 ফল হয়েছে। চলো ওদিকে, মানে আমাদের ওদিকে না এত গাছ গরম দেখাই যায় না আজকাল। আমার এই জায়গাটা এত ভালো লাগে, মানে এই রোদ, যথেষ্ট রোদ আছে, কিন্তু গরমটা সেরকম লাগছে না এখানে। খিদে পাইনি, কিন্তু কিছু একটা খেতে হবে। এরকম চাটের দোকান দেখলে কিছু একটা খেতে হয়, নাহলে ভগবান পাপ দেয়।
ঘন্টার মাথা পাপ দেয় ভগবান। এটা হচ্ছে টিকিট কাউন্টার, শুধু জিজ্ঞাসা করানো হচ্ছে মিউজিয়ামটা খোলা আছে কিনা। তো আমাদের 50 টাকা করে টিকিট। আমরা গার্ডেন মানে বাইরের লোকেশন এবং ভিতরের লোকেশন, এই দুটোই আমরা এক্সপ্লোর করব।
আমি দেখছি এখানে লেখা রয়েছে জগিং এই নিষিদ্ধ। কেন জগিং কেন নিষিদ্ধ হবে সেটা জানলাম, বুঝলাম না। তো এই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া, আর এই হচ্ছে সেই ঘোড়া।
এত গাছ গড়ার না দেখতে খুব ভালো লাগে, ফটোজেনিক ব্যাপারটা বলো।
আসার সময় তাল শাঁস পেয়েছি,
গায়ে মাখিয়ে কিছুটা নিজের টি শার্টকেও খাওয়াচ্ছে আর কিছুটা নিজেও খাচ্ছে।
কিছু করার নেই।
আরে কথাটা তো বলো আগে।
আমার ব্যাকগ্রাউন্ডে সবুজ গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন আপনারা, সামনে ভিক্টোরিয়া, হাতে আমার তাল শাঁস। আমরা একটু বসে জিরাবো, একটু টাইম স্পেন্ড করবো, তারপর যাবো ভিতরে। ভিতরে অ্যালাউ আছে।
কত অবধি খোলা আছে, কত অবধি বললো কি? আচ্ছা আমি পেছনে জাস্ট এই ক্যামেরাটাকে প্যান করবো, প্যান করে আমি জাস্ট পেছনের লোকেশনটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে কিছুটা আমার পেছনের লোকেশন। কেমন? কি ভালোবাসা
তাল শাঁসের ভালোবাসা, এটাকে বলে তাল শাঁসের ভালোবাসা।
ধুয়ে দিয়েছো?
আরে কতবার ধোবো, ধুয়ে দিয়েছি।
এবার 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 মুখে দিয়ে দাও, কারণ আমার হাতটা নোংরা। এ মা, আমাকে খাওয়ানোর নাম করে নিজেই খেয়ে নিচ্ছে, আমাকে খাওয়ানোর নাম করে নিজেই খেয়ে নিল।
এটা হচ্ছে দুপুরে আজকে লাঞ্চ।
ভিক্টোরিয়ার সামনে বসে আমরা তাল শাঁস খাওয়া খাই করছি। কি
এটা হচ্ছে লাঞ্চ আজকে, লাঞ্চ। এটা আমরা পেয়েছি অনেকদিন ধরে, তাল শাঁস খাবো তাল শাঁস খাবো ভাবছিলাম,
মিষ্টি না কিন্তু তাল শাঁস, হ্যাঁ তাই না?
একটু কচকচে ভালো হতো।
হ্যাঁ একটু মিষ্টি, কচকচে হলেও ভালো লাগে, একটু মিষ্টি হলেও ভালো লাগে।
ঠিক আছে,
কচকচে হলে ভেতরে জলটাও থাকে।
তালের গাছটা জানে না তো আমাদের মুখে আসবে, ও যদি জানতো তাহলে একটু মিষ্টি হয়ে যেত তোমার মতো।
সেই
অনেকগুলো কাক ওখানে বসে মোটামুটি বৈঠক বসেছিল। তখন হয়তো বলছে ফুটেজটা কি ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, অধিবেশনে বসেছিল।
যেই তুলতে গেছে সঙ্গে সঙ্গে একটা বাচ্চা এসে কাকগুলোকে তাড়িয়ে দিয়েছে। যা তোমার অধিবেশন গেল।
হ্যাঁ ওই যে ওখানটায় ঠিক ছিল, এই যে এখানটায়। আমরা প্রায় 1 ঘন্টা হয়ে গেল এখানে বসে আছি, এত ভালো লাগছে। আর মানে ফরচুনেটলি একটা জায়গা পেয়েছি আমাদের মানে ইয়ের ওপরে, মাথার ওপরে দুটো বড়, এইখানে একটা গাছ তো দেখতেই পাচ্ছ, আর এইটা বিশাল বড় একটা গাছ, তো খুব ভালো লাগছে আর কি। অনেকদিন বাদে এরকম একটা ওয়েদারে, বেশ ওয়েদারটা মোটামুটি খারাপ না, মানে বিশাল রোদের আর কি তেজ নেই, কিন্তু গরমটা মোটামুটি রয়েছে। কিন্তু এই গাছের জন্য গরমটা অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু অনেকক্ষণ বসে আছি, অনেকক্ষণ বসেছিলাম এখানে, বসে বসে বেশ মজা নিচ্ছিলাম, ইয়ে করছিলাম, আড্ডা মারছিলাম। তো এবার যাবো ভেতরে, রাজের কি ইচ্ছা হয়েছে ভেতরে আমি জানি না, মনে হয় ভেতরে ক্যামেরা অ্যালাউড না বা ফোন অ্যালাউড না, অ্যালাউড থাকলে কিছুটা দেখিয়ে দেবো, সবটা তো দেখানো সম্ভব না।
একদমই অ্যালাউ না আমার মনটা মনে হয়।
তো যাই হোক, চলো তাহলে ভেতরের দিকে যাওয়া যাক, আর বাকি যা দেখছি তোমাদের দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ এখানে এগুলো, এখানে মাশরুমের মতো ইয়ের মতো, এই যে দেখো এই জায়গাটা পাখির মতো করাই, দেখো এই যে ট্যাপ করতে হবে, এগুলো সব বানানো, গাছটা মরে গেছে, সে কিন্তু এই গাছটাকে কি সুন্দর বানিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে ভিক্টোরিয়ার, এটা কি মেন গেট?
না, এটা দুটোই গেট, একটা সাউথ একটা ওয়েস্ট।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এদের এখানে ঝুন্ড আছে, ঝুন্ড। এই যে
ও সিয়াবর রামচন্দ্র কি জয়,
কি বললে?
সিয়াবর রামচন্দ্র কি জয়। গিলহরির পিঠে কেন এরকম দাগ? কারণ ভগবান রামচন্দ্র ওনার গিলহরির পিঠে ছোট্ট এইটুকু তো, ওই পুল বানানোর সময় ওরা ছোটো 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 পাথর নিয়ে যাচ্ছিলো, তো বলা হয়েছে যে এইটুকু পাথর দিয়ে কী হবে, সবাই তো বড় বড় পাথর নিয়ে। তখন বলেছিল, দুঃখ পেয়েছিল যে এরকম ব্যাপার, আমাকে সবাই এরকম বলছে। তখন বলেছিল অসুবিধা, তুমি এত বড় পাথরের এত বড় পুলের মধ্যে ওইটুকু যে কঙ্কর তুমি ফেলছো তাতে কী হবে, মাঝখানে গ্যাপগুলো বুঝে যাবে। তারপরে তাকে এরকম মানে তাকে এরকম করে পিঠে ইয়ে করেছিল, আদর করেছিল। তখন থেকে এই যে দাগটা গিলহরির রয়েছে, মানে কাঠবিড়ালির পিঠে রয়েছে।
তাহলে জিস্ট অফ the story হচ্ছে ছোট ছোট কন্ট্রিবিউশনও দরকার পড়ে নাকি?
তো একটু অন্য প্ল্যানিং হয়ে গেছে, আমরা এইটা এক্সিট দিয়ে এসেছি, এই এক্সিট দিয়ে আমরা উঠতে পারবো না, আমাদেরকে এই সাইডে মানে আরেকটা যে সাইড আছে ওই সাইড দিয়ে আমাদেরকে যেতে হবে। এখানে ঠান্ডা জলের জায়গা রয়েছে, ঠান্ডা জলটা নেবো একটু পরে। আমরা আরেকজনের পেয়ে গেছে খিদে, এখানে ছ্যান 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 করছে। এ খিদে পেয়ে গেলে এটি হচ্ছে সব ঠিক আছে, খিদে পেয়ে গেলেই ওকে চেনা যায় না, অন্যরকম হয়ে যায় উনি।
খিদে পেয়েছে, কখন বেরিয়েছি? 4টে বাজে। আর এখন ভিক্টোরিয়ার এখন না, এটা চিরকালের প্রবলেম, মানে এত বড় এরিয়াতে ঘুরতে ঘুরতে এনিও খিদে পেয়ে যায়। তো ব্যাগের মধ্যে ছোটোখাটো কিছু রেখো, আজকে আমি কেন জানি না ভুলে গেছিলাম, ওই ফ্রুটি খেতে খেতে চলে এলাম, ব্যাস।
আমরা যখন শ্যুট করতে
এবার গল্প হয়ে গেল গল্পটা। এবার আমি কখন, এবার এ আবার আজকে কে মাথায় ভূত চাপিয়েছিল, বলছে ভেতরে মিউজিয়াম দেখতে যাবে, হ্যাঁ মিউজিয়াম দেখে দেখে কখন বেরোবে কে জানে, তারপর খেতে পারবো।
আমরা আগে যখন বাইরে আছে, এখানে এখানে পাবে না, বাইরে আছে।
সামনাসামনি কোনো চিপসের দোকানও নেই, থাকলে একটা নিয়ে নিতাম।
আমরা যখন আগে প্রি ওয়েডিং শ্যুটগুলো করতাম তখন আমরা খাবার যখন ক্যারি করতাম না যেই সময় খুব কষ্ট হতো, কারণ একটা সার্টেন টাইমের পরে তখন আর খিদে সহ্য করা যায় না।
হ্যাঁ দেখো জায়গাটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আর এখানে একটা ফটো নাও।
আরে পুরোনো স্মৃতি তাজা হয়ে গেল, বসে বসে আবার সেই শ্যুট করছি, আগে ক্যামেরা এখন মোবাইল। ভাবছি আবার শুরু করবো ক্যামেরাটা দিয়ে। কি শুরু করা যাক? শুরু করবো?
আর ডিওপি কে বলো এটার? এই আমি এই যে এটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে পোজ দেওয়ার জন্য এখানে গুঁজে দিয়েছি। তোমরা কি কেউ ইনস্টাগ্রাম ফলো করেছো আমাদের? নাহলে এই ফটোগুলো দেখতে পারবে না। প্লিজ ফলো করে নিও, অ্যান্ড ফেসবুকও ফলো করে নিও। আমি প্রত্যেকটা আইডি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই প্রত্যেক দিন, ঠিক আছে? চলো যাওয়া যাক ভেতরে মিউজিয়ামে। আদৌ আজকে পৌঁছবো কিনা বুঝতে পারছি না, মাঝামাঝি এরকম চলছে ঘটনা।
তো আমি ভেবেছিলাম হয়তো আমরা উঠতে পারবো না, যেতে পারবো না। আমরা এখন বহু প্রত্যাশিত এখন যাব হচ্ছে ভিতরে। এই হচ্ছে ভিতরের লোকেশন,
আমি টায়ার্ড হয়ে পড়েছি, পেয়ে গেছে না, আর ভাল লাগছে না।
ওয়েদার সত্যি খুব ভালো, সূর্যের আলোটা মুখে পড়ছে, ফেসে দারুণ লাগছে। ঠিক আছে, একদম খিদে নেই, একটু আগে তালশাঁস খেয়েছি, এরও খিদে নেই, এমনি এমনি বলছে। ঠিক আছে,
আমি একটা না দেড়খানা খেয়েছি, আমি দেড়খানা খেয়েছি তালশাঁস, তাই নাকি আমার এত বড় তো পেট, তার মধ্যে আবার একটা তালশাঁসে নাকি ভরে গেছে। বাবা সিরিয়াসলি বলছি।
ঠিক আছে, চলো এবার ভিতরে যাবো আমরা, যাবো যাবো যাবো। আচ্ছা, সোমবার বন্ধ। তো বড় কনস্ট্রাকশন। হ্যাঁ, এই আমার বিড়াল এখানে জবথব হয়ে বসে আছে। কি হয়েছে, বিড়ালে খিদে পেয়ে গেছে?
ওখানে ফটো তুলতে দাঁড়িয়েছিলাম, কি যেন কামড়াচ্ছে, তখন থেকে কামড়েই যাচ্ছে, কামড়েই যাচ্ছে।
kolkata ছিল ভারতবর্ষের রাজধানী। যখন ব্রিটিশরা আমাদের এই ভারতবর্ষকে কনকিওর করতে এসেছিল, সেই রাজধানীর যে রানী ভিক্টোরিয়া, এলিজাবেথ ভিক্টোরিয়া তো, হ্যাঁ Victoria, Queen Elizabeth Victoria, তার লোকেশনে আজকে এই মুহূর্তে আমরা বসে আছি।
Queen Elizabeth.
আমার তো দারুণ লাগছে, ওরও দারুণ লাগছে। আমি আসিনি ফার্স্ট, এটা ফার্স্ট টাইম আমার ক্ষেত্রে। আমি উপরটা তো একদমই উঠিনি। ও এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখো, সেই বাহ, এখানে এসি আছে, প্রজেকশন করছে এখানে। This is our heritage.
আলিপুর মামলায় বারীন্দ্র ঘোষের বিচারের খবর 6 মে 1909। শ্রীযুক্ত অরবিন্দ ঘোষ, সাপ্তাহিক বন্দে মাতরমের প্রথম পৃষ্ঠা, এটা বন্দে মাতরমের প্রথম পৃষ্ঠা এগুলো। অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত ট্রেনে বোমা বিস্ফোরণের সংবাদ, এই যে অমৃতবাজারের মেন পেজ।
দিল্লি বোমা মামলা, দিল্লি বোম ব্লাস্ট 1912। এটা আমরা আছি এখন ভিতরে, এখানে প্রজেকশন দিয়ে টোটাল জিনিসটাকে আমাদের হেরিটেজকে এখানে দেখানো হচ্ছে এবং প্রজেক্ট করা হচ্ছে। উধম সিং 1899 1940, আর যেখানে উনি কাজটা করেছিলেন।
আমি এখানে যিনি মানে আর কি যে কাকু ছিলেন, তো ওনাকে জিজ্ঞাসা করেছি, উনি বললেন যে এটা 4 বছর হয়েছে ওপরের জায়গাটা করা হয়েছে, তার জন্যই আমাদের জানা ছিল। কারণ এর আগে আমি মানে বেসিক্যালি কোভিডের আগে একবার আমি এসেছি, আমি জানি না ও কেন নিচের দিকে আমি এসেছিলাম, নিচেটাই দেখেছিলাম, তো ওপরে এত কিছু দেখিনি।
আমি আসিনি।
কিন্তু সত্যি কথা বলছি, বাচ্চা কাচ্চাদের নিয়ে আসার মতো জায়গা, আর একটু টাইম নিয়ে আসতে হবে, মানে অনেক কিছু জানাও যায়, অনেক কিছু ভালো লাগছে দেখতে। এই দাঁড়িয়ে আছি লনের দিকে, তাই তো
সুন্দর না, 2-4 মিনিট দাঁড়িয়ে এরকম ধার দিলে বোঝা যায়।
দেখাচ্ছি, দাঁড়াও। দেখো সামনের দিকে ভিউটা দেখো, একদম পুরো একদম স্ট্রেট ফরওয়ার্ড এরকম দেখা যাচ্ছে।
একটা এগ চিকেন chowmine করেছি আর একটা eggroll করেছি।
এই রেস্টুরেন্টটা আমাদের অনেক পুরনো স্মৃতি আছে, মানে এটা হচ্ছে রাজুস কিচেন আর কি। এটা rabindrasadan এর পেছনের দিকে একটা মানে ক্যাফে টাইপের বলতে পারো, বা এটা একটা দোকান বা যাই হোক what ever. তো এইটা না আমরা মানে যখন আগে বিয়ের আগে আমরা প্রায় প্রায় এখানে আসতাম আর কি, তখন এখানে ফুডগুলো একটু চিপে আর কি অনেকটা বেশিও দিত, এর জন্য আসতাম। তো এখন হঠাৎ মনে হয়েছে ভিক্টোরিয়া থাকাকালীন, তার জন্য এখানে এসেছি। না সত্যি এত জোর খিদে পেয়ে গেছিলো না, আমি তো চোখ মুখে অন্ধকার দিচ্ছিলাম। যাই হোক মোটামুটি ঠিকই আছে, একটু অয়েলি ছিল চাউমিনটা, আদারওয়াইজ ঠিকই আছে। চলো একটু চা খাবো এবার। এখানে না অনেকগুলো দোকানপাট বসেছে আবার, আমি তো এখানে খুব একটা আসি না, এর জন্য আমি দেখছি এগুলো নতুন, এগুলো না অনেক আগে ছিল না, মানে বিয়ের আগে যে আসতাম বললাম না, তখন ছিল না এগুলো। এখানে চায়ের দোকান, মোমোর দোকান, ম্যাগির দোকান সব আছে।
আরেকজনের চা খাওয়ার ইচ্ছা হয়েছে, হরিদার চায়ের দোকান।
এই বিস্কুট খাবে তুমি?
কিচ্ছু না, আমার হয়ে গেছে, দিচ্ছি।
আচ্ছা 10 টাকা দাও।
ঠিকঠাক সেটা?
শান্তি বাবা, এটা একটু দরকার ছিল, নাহলে আর বাড়ি গিয়ে এডিট করতে পারবো না। সো গাইস, আমাদের এখন বাড়ি ফেরার পালা, অনেক হয়ে গেছে। সারাদিন আমরা এখানে ওখানে ঘুরে বেড়ালাম, খেয়ে বেড়ালাম, যাই হোক খেলাম এখনই যদিও। তো চলো বাড়ি যাই, তারপর কথা বলছি। আমরা অলরেডি 8:30 নাগাদ বাড়িতে ঢুকেছি। তারপর দিদিকে ডাক পাঠালাম, দিদি এলো, দিদি এসে একটু কাজকর্ম করে দিয়ে গেল। সারাদিন আমরা সকাল থেকে বেরিয়েছি, তো দিদি আজকে আর কাজ করার সুযোগ পাইনি, আমি না করে দিয়েছিলাম। তো যাই হোক, আর রুটি করাইনি দিদিকে দিয়ে। তো আমরা একটু বাইরে তো উল্টোপাল্টা খেলাম, দেখতেই পেলে আর কি। তো যাই হোক, একটুখানি সিম্পল ডিনার করব বলে জাস্ট ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বানিয়েছি, তো তার আর ভাত বানিয়েছি আর কি। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার, তারপরে ব্লগটাকে এন্ড করবো, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। এই এখানে আমাদের ভাত, ডাল, আর এই হচ্ছে আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে লঙ্কা দাওনি গো? আর ডিম সেদ্ধ। টাটা করো একটুখানি।
বাই। ফেস ঠিক নেই আমার, বাই।
ফেস ঠিক নেই বাবা, এক্ষুনি স্নান টান করলাম, ঠিক ফেস ঠিক নেই।
Tata tata tata.
তাহলে আজকের জন্য ব্লগটাকে এখানে এন্ড করছি। ব্লগটা কিছুমাত্র ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।